নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে মা ত্রিপুরা সুন্দরীর বিশেষ পূজা এবং কবচ সংস্কার অনুষ্ঠান হয়েছে, সেই জন্য মায়ের একটু এই রাজরাজেশ্বরী বেশ সকলের দর্শনের জন্য এই ভিডিওটি ছোট্ট করছি। তার সঙ্গে একটি কথা বলি যে রাজরাজেশ্বরী মহাত্রিপুরা সুন্দরীকেই বলা হয়। সত্যি ভগবতী রাজরাজেশ্বরী। ত্রিপুরা সুন্দরীর যে সাধন রহস্য, তাতে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে আদ্যা মহাত্রিপুরা সুন্দরী সাক্ষাৎ ব্রহ্মস্বরূপা। সেই কারণে মহাত্রিপুরা সুন্দরী আদি এবং অন্ত দুই তার ভিতর থেকেই জগৎ সৃষ্টি হয়েছে, তাতেই জগৎ স্থিত এবং অন্তিমে তাতেই জগৎ লয় হয়ে যাবে। মূলত সৌভাগ্য, ঐশ্বর্য ইত্যাদির প্রতীক মহাত্রিপুরা সুন্দরী। আর তার সঙ্গে সঙ্গে বুধের গ্রহ অধিষ্ঠাত্রী দেবী। সৌভাগ্য কিংবা ঐশ্বর্য কামনা যারা মহাদেবীর কাছে করেন, আমরা এমনিতেই দেখতে পাই যে মহাদেবী তিনি নিজে রত্নবেদীর উপরে সমাসীন, কোটি কোটি রত্ন, ইন্দ্রের মুকুট সব দেবীর চরণে লুণ্ঠিত হচ্ছে। তাই ভগবতীর কাছে প্রার্থনা করলে তিনি ফেরান না। যারা মহাত্রিপুরা সুন্দরীর উপাসক তারা কোনোদিন কোনো কিছু থেকে বঞ্চিত হন না, ভোগ্যবস্তু থেকেও না এবং মুক্তি থেকেও নয়। সেই কারণে মায়ের উপাসনা সর্বদা কর্তব্য। আজকে একজনের নামে কবচ সংস্কার হয়েছে, তার সৌভাগ্য এবং বিশেষ কিছু কিছু প্রয়োজনে কবচ সংস্কার হয়েছে। যারা পুজো পাঠ, গোষ্ঠী বিচার ইত্যাদি করাতে চান, কবচ সংস্কার ইত্যাদি, তারা অবশ্যই যোগাযোগ করবেন।